অ্যাটেন্ড করলাম জুনিয়র ছেলেদের ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে, আর গিয়েই দেখি ওরা প্র্যাকটিস করতেছে, আর ওদের আয়োজনও ছিল সব থেকে বেস্ট, আর টুর্নামেন্টের উপহারেরও ব্যবস্থা ছিল, আর ছিল হলুদ কার্ড এবং লাল কার্ডের ব্যবস্থা। তো সবাই সম্পূর্ণ ভিডিও রাখবেন, আশা করি ভালোই লাগবে। আসসালামু আলাইকুম everyone, it's me Ashraful Islam and my new video. So অনেকদিন পরে চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি অনেকটা ইন্টারেস্টিং হবে, কারণ আমাদের এলাকার জুনিয়র ছেলেরা একটি ছোটখাটো ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। ওই টুর্নামেন্টে আজকের ফাইনাল ম্যাচ। সো ওই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে আজকে অতিথি হিসেবে অ্যাটেন্ড করবো। সো সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। বিশেষ কথা হলো ওদের ছোট হলে কি হয়েছে, ওদের আয়োজনটা ছিল জাতীয় দলের মতন। আর এখন বর্তমানে আছি আমার রুমে, এখন এখান থেকে চলে যাবো আমার মাঠে আর কি। সো ভিডিও শুরু করি। সো সরাসরি চলে আসলাম মাঠে, আর মাঠে আইসেই দেখি ওরা প্র্যাকটিস করতেছে, আর ওদের প্র্যাকটিসগুলো দেখার মতন ছিল। আর আমি আগেই বলছি যে ওরা ছোট হতে পারে, কিন্তু ওদের আয়োজন এবং প্রস্তুতিটা থাকবে জাতীয় দলের মতন। থাকবে এই ম্যাচে লাল কার্ড এবং হলুদ কার্ডের ব্যবস্থা এবং রেফারি এবং ধারাভাষ্যকার, আর থাকবে মাঠ ভরা দর্শক, আর থাকবে জয়ী দলের উপহার এবং ভালো খেলোয়াড়দের ম্যান অফ the match. এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই সবকিছু দেখতে পারবেন। সো ভিডিওটাকেও স্কিপ করবেন না, মনোযোগ দিয়ে দেখবেন। আর এখন দিতেছে মাঠের মাঝের গোল দাগ, আর গোল দাগটা দিতেছিল রেফারি নিজের হাতেই। আর এখন দিতেছে মাঠের গলির গোল দাগ। আর আমাদের এই খেলাটা পরিচালনা হবে জাতীয় দলের সঠিক নিয়মে। থাকবে সকল খেলোয়াড়দের পায়ে বুট এবং যোগ্যতা সম্পন্ন রেফারি। এখন মাঠের কাজ অলমোস্ট ডান, আর মাঠটাকে দেখতে অনেকটা সুন্দর লাগতেছিল। চলে আসলাম এখন কমিটি বক্সে। কমিটি বক্সে এসেই দেখি অনেকগুলা প্রাইজ আনছে খেলোয়াড়দের জন্য। তারপরে দেখলাম লাল কার্ড এবং হলুদ কার্ড, দেখে হাতে নিয়ে নিলাম একটু ভিডিও করার জন্য। এতক্ষণ মাঠের ভিডিও করলাম, আর এখন খেলোয়াড়দের ভিডিও করার সময় একে একে সকল খেলোয়াড়ই ধারাভাষ্যকার সাথে হ্যান্ডশেক করে মাঠে নেমে যাইতেছে, যা জাতীয় দলের খেলার মতন লাগতেছিল। তা দেখে আমার কাছে অনেকটাই ভালো লাগলো। তারপরে সকল খেলোয়াড়রা চলে আসলো মাঝ মাঠে। আমাদের বরাবর ছিল রেফারি এবং ধারাভাষ্যকার, আর তাদের পাশেই দাঁড়িয়ে গেল দুনো দলের সকল খেলোয়াড়। মাঝ মাঠে দাঁড়ানোর কারণ হলো এখন জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের খেলাটা অনুষ্ঠিত হবে আর কি। সো নীরবে এখন জাতীয় সঙ্গীত শুনি।
সো জাতীয় সঙ্গীত সম্পূর্ণটা না লাগাই এখন চলে যায় মূল খেলায়।
আমি দুই দলের নামের তালিকা প্রকাশ করছি। প্রথমে ক্যাপ্টেন তামিম, রাফি, ইমন, নাইম।
আর উনি হলো এই খেলার ধারাভাষ্যকার। আর আমি আগে বলে নেই, এই খেলাটা বাহিরের গ্রামের কোনো খেলা না, আমাদের এলাকার ছোটখাটো একটি টুর্নামেন্ট। এখন খেলোয়াড়রা যার যার পজিশন ক্যাপ্টেনের কাছ থেকে বুঝে নিতেছে আর কি। সেম জাতীয় দলের মতনই খেলাটা চলতেছে, যা আমার কাছে অনেকটা ভালোই লাগতেছিল। সো মাঝ মাঠে লেফট দাঁড়িয়ে গেল, আর সাথে আছে আমাদের এক দলের ক্যাপ্টেন, আর তার পাশে আছে আমাদের আরেক দলের ক্যাপ্টেন। এখন খেলাটা শুরু হবে আর কি। এখন লেফটরি বাঁশি বাজিয়ে খেলা শুরু করে দিবে।
যাক, খেলা শুরু হয়ে গেছে, দেখা যাক কি করতে পারে। এদিকে আছে তামিম, তামিম থেকে আবার রিয়া, দেখা যাক কি করতে পারে, কিন্তু বল হয়ে গেছে আউট। দেখা যাক রাফি, রাফি কাকে দেই,
অসাধারণ একটি গোল হয়ে গেল, যা আমরা দেখতে পারলাম খেলা শুরু হওয়ার সাথে সাথেই।
আমরা দেখতে পেলাম জিয়ানের পাও থেকে, জিয়ানের পাও থেকে কিন্তু অসাধারণ একটা গোল হয়ে গেল।
সো আবারও বল শুরু করে দিল। আরেক দলের খেলোয়াড়রা অনেকটাই সুন্দর খেলতেছিল, যা দেখার মতনই ছিল। তারপরে লম্বা শট গিয়ে পড়ল আমাদের এক ছোট দর্শকের মাথায়। আবারও ভিডিওটা দেখি, বাচ্চাটা মনে হয় অনেকটা ব্যথাই পেয়েছে। তারপরে আবারও খেলা শুরু করে দিল আর কি।
এদিকে আমাদের জিয়ান, জিয়ান কিন্তু বলটাকে ঢুকিয়ে দিল। যাক, এবারে আছে আমাদের, দেখা যাক কি করতে পারে, গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না,
কিছুক্ষণ পরে কিন্তু আবার গোল দিয়ে খেলাটা সমান সমান করে নিল। এই গোলটা কিন্তু দেখার মতনই ছিল। ওইদিকে টিম ম্যানেজার এবং গোলকি মাটিতে সেজদা দিয়ে সেলিব্রেশন করলো। একে একে গোল দিয়ে অনেক সুন্দর একটা খেলা উপহার দিল খেলোয়াড়রা। আর দর্শকরাও খেলাটা দেখে অনেকটাই ভালো উপভোগ করতেছিল। অনেকক্ষণ মাঠে ভিডিও করার পরে তারপরে এন্ট্রি নিলাম কমিটি বক্সে। আর কমিটি বক্সে আমাদের কাকা ধারাভাষ্যকার হিসেবে আছে, অনেকটাই ভালো ধারাভাষ্যকার করতেছিল। আর আমরাও কমিটি বক্সে বসে খেলাটা অনেকটা এনজয় করতেছিলাম। একে একে দোনো দলের খেলোয়াড়রা আমাদেরকে সুন্দর একটা খেলা উপহার দিতেছিল।
বল গেল মাঠের বাইরে। দেখা যাক রনি কার কাছে দেই, দেখা যাক কিন্তু ওই যে আমাদের তামিম, তামিম দেখা যাক কার কাছে দেই। তামিম থেকে আবারও সিফাত, যে চার কথা না বললে নয়, সিফাত কিন্তু অসাধারণ খেলে থাকেন, সিফাত কিন্তু না। এদিকে আমাদের নাইম, নাইম থেকে দেখা যাক আবার কার কাছে, তামিম।
ধারাভাষ্যকার ছিল আমাদের মনের মতন, ক্যামেরায় হাই দিল আর সামনে ছিল প্রাইজ। অনেকক্ষণ খেলার পরে দোনো দলে আরো একটি করে গোল হয়ে গেল, যা আমি দুর্ভাগ্যবশত ক্যামেরা বন্দি করতে পারি নাই। সো খেলাটা এনজয় করুন।
এখন কিন্তু আরো আরেকটি গোল হয়ে যেতেছিল, গোলকিপার ছিল প্রস্তুত, যার কারণে ও তালুবন্দি করে নিল আর কি। আর এখন বর্তমানে গোল আছে দুয়ে দুয়ে, মানে এখন ড পজিশনে আছে আর কি।
রাসেল কাকা কিন্তু দোকান পালাই আয় পড়ছে ছোটদের খেলা দেখার জন্য। কোনো কোনো কিছু করার নাই, দেখতে হবে ছোটদের খেলা, না দেখলে অনেক মিস হবে। দেখা যাক কি করতে পারে, কিন্তু না, কিন্তু একটা জিনিস না বললে নয়, ছোটরা কিন্তু অসাধারণ খেলতেছে। দেখা যাক কি করতে পারে। এদিকে আবার তামিম, তামিম থেকে আবারও আমাদের আমাদের রিয়া, চার কথা না বললে নয়, ওইদিকে দেখা যাক কি করতে পারে। এই যে আমাদের পাগলা নাই কিন্তু অসাধারণ শট দিল। এইদিকে আমাদের মুরসালিন, মুরসালিন দেখা যাক কি করতে পারে। মুরসালিন থেকে আবারও পাগলা নাহিম, পাগলা নাহিম কিন্তু।
ইতিমধ্যে টাইম শেষ হয়ে গেল, খেলা বর্তমানে ড আছে, এখন টাই পিকার হবে আর কি। আর আমাদের মাঠে কিন্তু মাঠ ভরা দর্শক ছিল। সো টাই পিকার শটের জন্য দাঁড়িয়ে গেল গোলকি। প্রথম শট দেখা যাক কি করতে পারে। ও মাই গড, কি সুন্দর ডাইভ মারলো গোল কি। প্রথম শট কিন্তু ফিরে পড়লো, এরপরে আসলো আরেক দলের গোল কি আর কি। দেখা যাক ও ফিরাতে পারে কিনা। ও ও কিন্তু ফিরিয়ে ফেললো প্রথম শট ড। তারপরে আবারও চলে আসলো আরেক দলের গোল কি, দেখা যাক ও ফিরাতে পারে কিনা। ও মাই গড, উড়িয়ে মারলো কিন্তু গোল কি ফিরাতে পারলো না। একে একে সকলে এখন শট করবে, দেখা যাক কে জয় হয়। আর আমি আগেই বললাম যে আমাদের মাঠে কিন্তু মাঠ ভরা দর্শক ছিল। আর একে একে কিন্তু দুনো দলের খেলোয়াড়রাই শট করতেছিল। দেখা যাক লাস্ট পর্যন্ত কে জয় হয়, কার হাতেই সোনার ট্রফিটা মিলে। লাস্ট শট দিয়ে দলকে জয় নিয়ে আসলো রিয়াদ। অনেক সুন্দর একটি খেলা উপহার দিল। এই ম্যাচে সব থেকে সুন্দর খেলেছে রনি, যার কারণে ও পেয়ে গেল ম্যান অফ the match. একে একে সকল ভালো খেলোয়াড়দের হাতে প্রাইজ তুলে দিল আমাদের এলাকার সিনিয়র ভাইয়েরা, ওদেরকে ধন্যবাদ। তারপরে একে একে সবকিছু দেওয়ার পরে এখন চলে আসলো বিজয়ী দলের খেলোয়াড়ের প্রাইজ। আর এখন আপনারা বলতে পারেন ছোট একটা প্রাইজের জন্য এখন এত বড়ভাবে খেলাটা আয়োজন করলেন কেন? আসল কথা হলো ভালো একটা খেলার জন্য সকলেই সবকিছু করতে পারে। সো ইতিমধ্যে খেলা শেষ, খেলাটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এখন বাসায় চলে যাবো, ভিডিও আর বড় করবো না, এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, দেখাবে কোনো পরবর্তী ভিডিওতে।